সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান দাও আলো দাও প্রাণ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি অটিজম কোনো সাধারণ রোগ নয়, এটা শিশুদের একটি মনোবিকাশজনিত সমস্যা। প্রতিটি শিশু জন্মের প্রথম তিন বছরের মধ্যেই এর লক্ষণগুলো প্রকাশ পায়। বিশ্বে দেখা গেছে এক শতাংশেরও বেশি শিশু অটিজমে আক্রান্ত হয়। তার মধ্যে মেয়ে শিশুদের তুলনায় ছেলে শিশুরা অটিজমে আক্রান্ত হওয়ার আশঙ্কা চার পাঁচ গুণ বেশি থাকে। প্রিয় দর্শক, আমাদের দেশে রয়েছে দক্ষ থেরাপিস্ট, দক্ষ নিউরোসার্জন। সঠিক পরিচর্যায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ শিশুর জীবন স্বাভাবিক জীবনের সাথে মানিয়ে চলতে সক্ষম হচ্ছে। আজ আমরা এসেছি চট্টগ্রাম মুরাদপুর ষোলো শহরে অবস্থিত ব্রাইট মাইন্ড একাডেমিতে। চলুন ঘুরে ঘুরে দেখা যাক এই প্রতিষ্ঠানটির বিভিন্ন কার্যক্রম।
Count count one, two, three. না না, চিৎকার করে না। আবার আবার আবার। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বিভিন্ন শারীরিক এবং মানসিক ইস্যুস থাকে। বিশেষ করে যখন একটা অটিজম কিংবা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের বাচ্চা হয়, তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম সেন্সরি ইস্যুস থাকে, বিভিন্ন অবস্ট্রাকল ইস্যুস থাকে, তারপরে বিভিন্ন প্রোপ্রিওসেপশন ফাংশন লস থাকে। তো এদের জন্য হচ্ছে মেইনলি স্পেসিফিক আইডেন্টিফাই করে কোন ধরনের বাচ্চার জন্য কোন ধরনের থেরাপি প্রয়োজন হয়। অকুপেশন থেরাপিতে মূলত এগুলো নিয়েই কাজ করে। দেখা যায় আপনার যেমন যে বাচ্চার ক্ষেত্রে আমরা এখানে দেখছি যে ওর বিভিন্ন সেন্সরি ইস্যুজ আছে। সেন্সরি ইস্যুজের মধ্যে যেমন টাচের একটু প্রবলেম আছে, আমরা কিছুক্ষণ আগে ওকে touch sensory issues sensory stimulation দিয়েছি। এরপরে এখন হচ্ছে ওকে আমরা মূলত যেহেতু কাজ করেছি একটু নিজেই রেস্টলেস হয়ে গেছে, যেন ওটা প্লেফুল অ্যাক্টিভিটিগুলো করে ও যেন একটু চিত্ত বিনোদন করতে পারে, মানে ও নিজে খেলার মধ্যে থাকলে ও যেন নিজেকে নিজে কুল ডাউন করতে পারে। এখন মূলত সেটাই হচ্ছে, ও নিজেকে নিজের ইনগ্রেডিয়েন্টগুলো থেকে নিজেই খেলছে। এছাড়া এখানে বিভিন্ন রকমের ক্লাইম্বিং টুলস আছে, বিভিন্ন গ্রস মোটর ফাংশন টুলস আছে, ফাইন মোটর ফাংশন টুলস আছে। স্পেসিফিক যে বাচ্চার যে লিমিটেশন থাকে সেই লিমিটেশনের উপর বেস করে ওটা আইডেন্টিফাই করে ওইটার উপরেই কাজ করা হয়। শুধুমাত্র যে autism spectrum disorder, neuro developmental যত ডিসঅর্ডার আছে এনডিডির যেগুলো আছে, যেমন আমার সেরিব্রাল পলসি, ডাউন সিনড্রোম কিংবা গ্লোবাল ডেভেলপমেন্টাল ডিলে, এই বাচ্চাদেরও অনেক সময় অকুপেশন থেরাপি প্রয়োজন হয়। অকুপেশন থেরাপিতে যাদের ডেভেলপমেন্টাল ডিলে আছে তার বয়স অনুসারে তার লিমিটেশনটা কোথায় আছে সেই লিমিটেশনটা আইডেন্টিফাই করা, সেই পরিমাণ টাস্ক টাস্কিং তার সাথে করা। এক্ষেত্রে শুধুমাত্র যে থেরাপি সেন্টার কিংবা স্কুলগুলোতেই কাজ হবে তা না, এর সাথে প্যারেন্টস কোঅপারেশনও প্রয়োজন। দেখা যায় থেরাপি সেশনে যে কাজগুলো হয় সেই কাজের ভিত্তিতে আমরা এখানে থেরাপি থেরাপি সেশনে প্যারেন্টসদের উপস্থিত রেখে তাদেরকে ওগুলোর উপর ট্রেন আপ করানো হয়। ট্রেনিংয়ে হাতে কলমে শিখে বাচ্চার টাস্কিং দেওয়া হয় বাসার জন্য যেটা হয়। এতে হয় কি যে আমাদের ইমপ্রুভমেন্ট রেটটা অনেক ভালো হয়। বাচ্চার যে গ্লোবাল ডেভেলপমেন্টাল যেটা ই হয়, যে সরাসরি তার বয়সের সাথে সাথে তার যে শারীরিক এবং মানসিক বৃদ্ধি, এটা খুব দ্রুত হয়।
স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিটা একটা অটিজম বাচ্চার জন্য, বিশেষ করে যেসব বাচ্চারা স্পিচ ঢিলে রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে দেখা যাচ্ছে অনেক বাচ্চার বাবলিং আছে, আবার অনেক বাচ্চার স্পিচ আছে কিন্তু ল্যাঙ্গুয়েজটা নেই। এর জন্য আমরা যে বিষয়টা তাদের নিয়ে কাজ করি, স্পিচ এক বিষয়। স্পিচ বলতে আমরা সাধারণত তো কী বুঝি, যে আমি, তুমি, বাবা, মা, আমাদের, এগুলোই আমরা সাধারণত স্পিচ বুঝি। কিন্তু ল্যাঙ্গুয়েজটা কী আসবে? ল্যাঙ্গুয়েজটা আমরা সাধারণত বুঝি যে বাবা আমি খেতে চাই, বাবা আমি বাইরে যেতে চাই, এগুলোই ল্যাঙ্গুয়েজ। এর জন্য স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিটাই একটা, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা রয়েছে স্পিচ ঢিলে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই স্পিচের মাধ্যমে তাদের যখন আমরা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টটা আমরা আমরা যখন তাদেরকে দিচ্ছি, তখন দেখা যাচ্ছে কি একটা বাচ্চা আমাদের মতো স্বাভাবিক আমরা যেভাবে সাধারণত কথাবার্তা বলে থাকি সেইভাবে কথা বলার চেষ্টা আমরা তাদের করাই, এবং তারা ওই স্পিচ ডিলে থেকে তারা কামব্যাক করে স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং তারা আমাদের মতো স্বাভাবিক সুন্দর করে কথাবার্তা বলতে পারে। এর জন্য একটা বিশেষ করে যেসব অটিজম বাচ্চা রয়েছে তাদের ভিতর অনেকের ভিতর স্পিচ ডিলেটা রয়েছে। স্পিচ ডিলেটার জন্য এই ল্যাঙ্গুয়েজ থেরাপিটা এবং স্পিচ থেরাপিটা অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত ফলপ্রসূ আমরা তাদের কাছ থেকে পেয়েছি। এবং আশা করি ভবিষ্যতেও যদি সঠিক স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপিটা পড়ে তাহলে তারা হান্ড্রেড হান্ড্রেড আমাদের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে এবং সেইভাবে তারা কথাবার্তা বলতে পারে।
আমার বাচ্চার যখন আড়াই বছর বয়স, তখন থেকে ওর মধ্যে আমি পরিবর্তন লক্ষণ পাই। অন্য সব বাচ্চাদের মতো ওকে আমি দেখতে পাই না। ও চুপ করে থাকে, একা একা থাকে, অন্য বাচ্চার সাথে মিশে না, আর প্রচুর কান্নাকাটি করতো। তারপর আমি যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাকে ডায়াগনোস করে যে ও অটিজম। তারপর আমি ওকে চার সাড়ে তিন বছর চার বছর বয়সে অন্য একটা স্কুলে দিলাম। একটা স্কুলে দেই, কিন্তু ওখানে ওর কোনো ডেভেলপমেন্ট আমি পাই না। অনেক দিন ধরেই ওকে সাফার করি, বিভিন্ন থেরাপি, ওটি এগুলো করতেছি। তারপর এখন আমি এখানে ব্রাইট মাইন্ড স্কুলটাতে দেখে এখানে আসলাম। এবং কি আমার বাচ্চা খাওয়া নিজে চেয়ে খাইতে পারে না, হাত টেনে আমাকে ইশারা করে দেখায়, টয়লেট ধরলে ও বলতে পারে না, কাপড়ে করে দেয়। ওর সেন্সরি প্রবলেমটাও অনেক বেশি। ওকে আমি এখন ব্রাইট মাইন্ড স্কুলটাতে দিলাম। এখানে সব সেট আপ এবং কি থেরাপিগুলো আমার অনেক ভালো লাগতেছে। এই প্রতিষ্ঠানতে এই জন্যই দেওয়া, যাতে করে সে সামনের দিকে নিজেরটা নিজে করতে পারে, টয়লেটটা করতে পারে, নিজের খাবারটা নিজে খাইতে পারে, ও অন্য বাচ্চাদের সাথে মিশতে পারে, আর দশটা বাচ্চার মতো যেন ও একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের যাদের এএসডি, এডিএইচডি এবং সেরিব্রাল পলসি, সিপি এবং ডাউন সিনড্রোম বাচ্চাদের যাদের লার্নিং ডিফিকাল্টিস আছে তাদেরকে ওয়ান টু ওয়ান সেশনের মাধ্যমে ওয়ান টু ওয়ান সেশনের মাধ্যমে এখানে পাঠদান করা হয়, যাতে তাদের লার্নিং ডিফিকাল্টিসটা মিনিমাইজ করে মানে তারা একাডেমিক পর্যায়ে এগিয়ে যেতে পারে। এখানে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদেরকে পাজল ম্যাচিং একাডেমির ক্ষেত্রে, ড্রয়িং এবং বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে যাতে পড়ালেখাটা তাদের জন্য আনন্দদায়ক করা যায় সেই হিসেবে সব ব্যবস্থা এবং ক্লাসরুম সেট করা হয়েছে, যাতে এখানে বিশেষ শিক্ষার্থীদের অভিভাবকদেরকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হয় কিভাবে তারা বাচ্চাদের সাথে কাজ করবে। কারণ বাচ্চাদের লেভেল অনুযায়ী যার যতটুকু সক্ষমতা আছে সে অনুযায়ী একটা গোল সেট করে সে অনুযায়ী কাজ করবে। বাচ্চাদেরকে প্রেশার দেওয়া যাবে না, জোর করা যাবে না, তাকে আনন্দ দিয়ে শেখাতে হবে। কারণ প্রেশারাইজ করলে সে পড়তে চা আগ্রহী হবে না। তো তাদেরকে আমরা বিভিন্ন আনন্দদায়ক উপায়ে তাদেরকে আমাদের পাঠদান করতে হবে। এখানে এই ক্লাসরুমে বিভিন্ন অ্যাক্টিভিটি করতেছে বাচ্চারা, পাজল মেশিন করতেছে, কার্ড ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে বিভিন্ন প্রয়োজনীয় বস্তু চিনতেছে এবং পাজলের মাধ্যমে তাদের বর্ণমালা এবং ইংরেজি বর্ণমালা, দেন তা হচ্ছে যে বিভিন্ন বস্তু, জীবজন্তু, এই জিনিসগুলো তারা শিখতে পারতেছে। এবং তাদের যে সীমাবদ্ধতা সেটা আমরা অ্যাসেসমেন্টের মাধ্যমে জানতে পারি। সে অ্যাসেসমেন্টের মাধ্যমে তার যে যেটা ডায়াগনোসিস হয় এএসডি অথবা এডিএইচডি অথবা ডাউন সিনড্রোম অথবা সিপি, তাদেরকে সে অনুযায়ী তাদের জন্য একটা গোল সেট করা হয়, যেটার মাধ্যমে তারা ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সেজন্য তাদের বাচ্চাদের বাচ্চা শিক্ষার্থীদের আইপি সেট করা হয়, আইপি অনুযায়ী তার জন্য কাজ নেওয়া হয়। সে কাজগুলো বিভিন্ন টাস্ক অ্যানালাইসিসের মাধ্যমে বাচ্চাদেরকে আমরা কাজগুলোতে সম্পৃক্ত করি, যাতে বাচ্চারা আনন্দের সাথে শিখতে পারে।
আমি বিশ্বাস করি প্রতিটি শিশুই আলাদা, প্রতিটি শিশুর মধ্যে রয়েছে সুপ্ত প্রতিভা। এই প্রতিভাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমাদের সমাজে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলি আমরা, আমাদের এই প্রচেষ্টার মাধ্যমে আমরা অনেকটাই লাভবান হব। এই বিশেষ শিশু বলতে কিছু নেই, বিশেষ শিশু বলতে আমরা যাদেরকে বুঝি যাদের স্পিচ ডিলে, ফিজিক্যাল সমস্যা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা তাদেরকে একটা সমাজের মধ্যে আলাদা করে দিচ্ছি যে এগুলা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা। যে বাচ্চাগুলা আমাদের কাছে আসতেছে বিভিন্ন সমস্যা নিয়ে, আমরা এগুলাকে লাঘব করার জন্য আমরা এখানে আমাদের প্রতিষ্ঠান ব্রাইট মাইন্ড একাডেমি বিভিন্ন কার্যক্রমগুলো আমরা গ্রহণ করে থাকি। আমাদের কার্যক্রমের মধ্যে যেগুলো রয়েছে speech therapy, occupational therapy, behaviour therapy এবং বিশেষ শিক্ষা কার্যক্রম নিয়ে আমরা আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছি। শিশুদের আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তোলা আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। অভিভাবকদের প্রতি আমাদের কৃতজ্ঞতা যে অভিভাবকরা আমাদের এই প্রতিষ্ঠানে এসে আমাদের বিভিন্ন কার্যক্রমগুলো গ্রহণ করার জন্য এবং সার্ভিস যেগুলো আমরা দিয়ে যাচ্ছি সেগুলা সানন্দে গ্রহণ করতেছেন। আমি সেই জন্য অভিভাবকদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি অনুরোধ করব যে সমাজের মধ্যে চাহিদা সম্পন্ন শিশুদের ভালোবাসা, সহানুভূতি ও সম্মান বজায় রেখে সমাজের সকল পেশার মানুষের প্রতি এই বাচ্চাদের প্রতি এগিয়ে আসার জন্য আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য প্রতিটি শিশুর সর্বোচ্চ বিকাশ নিশ্চিতকরণ, ব্যক্তিকেন্দ্রিক শিক্ষা ও থেরাপি প্রদান করা, স্বনির্ভরতা গড়ে তোলা, অভিভাবকদের সচেতনতা ও প্রশিক্ষণ, সমাজের সচেতনতা বৃদ্ধি, নিরাপদ জীবনে জীবনে অন্তর্ভুক্তিকরণ, এই হলো আমাদের মূল প্রয়াস।
প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম এই প্রতিষ্ঠানটির বিভিন্ন কার্যক্রম। আমরা আগামী পর্বে আবারও হাজির হব অন্য আরেকটি প্রতিষ্ঠানে। একটি কথা সবসময় বলি, আবারও বলছি, অটিজম শিশু সমাজের বোঝা নয়, তারা আমাদের সন্তান। তাদেরকে সমাজে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের কর্তব্য। সঠিক যত্ন ও ভালোবাসায় তারা অনেক দূর এগিয়ে যাবে। ছন্দে ছন্দে একটি কথা বলে শেষ করতে চাই, সুন্দর ব্যবহার ও সুন্দর করে বোঝালে অটিজম ভালো হয়, শোনেন সকলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।